হ্যালো ভিউয়ার্স, এখানে কাঁকরোল নিয়েছি, কাঁচকলা নিয়েছি, পটল আর একটা চিচিঙ্গা। আর এদিকে নিয়েছি আমি কাঁঠালি বিচি, পেঁপে আর মিষ্টি আলু। দেখুন, কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম কাঁকরোল, পটল আর চিচিঙ্গাগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে পোস্ত বাটা, পোস্ত আর জিরে বাটা, কাঁচামরিচ বাটা দিয়ে একটু কষিয়ে তারপরে সামান্য জল দিয়েই আমি এই পোস্ত রান্নাটা করব। দেখুন, আমার কষানো হয়ে গিয়েছে। এখন সামান্য পরিমাণে একটু জল দিব আর একটু ঢেকে দিব, যাতে সমস্ত তরকারিটা নরম হয়ে যায়। এই সমস্ত তরকারিগুলো নরম হয়ে গিয়েছে, একটু শুকিয়েই কাঁচামরিচ দিয়ে এই সবজিটা আমি নামিয়ে নিব। অন্যদিকে আবার কড়াইতে তেল দিয়ে জিরে উঠে রাখিয়েছি। এটা আমি ছোলার ডাল দিয়ে নিরামিষটা রান্না করব। দেখুন, সবজিগুলো হলুদ লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি আর ছোলার ডালটা হালকা করে ভিজিয়ে, অনেক সময় ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডাল কিন্তু ভিজিয়ে রাখলে নরম হয়ে যায়, সিদ্ধ করা লাগে না। যত সময় ভিজিয়ে রাখবেন ছোলার ডালটা তত তাড়াতাড়ি ফুটে যাবে। এরপরে ডালটা দিয়ে ভালো করে একটু কষিয়ে গরম জল দিয়ে দিয়েছি। দেখুন, আমার তরকারিটা হয়ে গিয়েছে, নিরামিষ তরকারিটা। কাঁচামরিচ দিয়ে যে জিরেটা তুলে রেখেছিলাম, জিরাটায় আর একটু জল দিয়ে নেড়ে দুটো সবজি আমি নামিয়ে ফেলেছি। পোস্ত বাটা দিয়ে কাঁকরোল, চিচিঙ্গা আর এদিকে নিরামিষ সবজি, অনেক মজার দুইটা সবজি।